আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমার, কেমন আছো?
এই তো ভালো, তুমি ভালো আছো নি?
আমার আর ভালো, আমি ভালো থাকলেই কার কি, না থাকলেই কার কি।
কে তুমি?
কেউ কি আসে আমার খবর নেওয়ার?
আমি কেমন কথা কেউ কেউ আসেনি খবর খবর নেওয়ার জন্য? তা কার খবর নেই দিনভর?
কদিন পর তুমি খবর নেও। ঈদ টিদ গেল দুই তিন দিন, এই দুই তিন দিনে তোমার কোনো টিকিও দেখতে পারতেছি না। নিজে তো ঈদের দিন ঠিকই খাসি টাসি কিনে একবার বন্ধু বান্ধব নিয়ে খাইয়ে টাইয়ে ঘুরে টুরে অস্থির একবারে। আর আমি ঈদের দিন ভালো করে সাজলাম না, নতুন একটা জামা পরলাম না, কই তোমার তো তখন খুঁজে পাই নাই আমি, তো তুমি কই আছো? তুমি আমার ফোন দিলা না, সারাদিন কেটে যায়, রাত কেটে যায়, তুমি এত বিজি, মানে তুমি এত পরিমাণ বিজি, ব্যস্ততার জন্য আমার ফোনই দিতে পারো না।
শোনো, ঘটনা হয়েছে, আরে না, আরে বিজি বিজি শোনো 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 শোনো, বিজি বিষয়টা ওরকম না। ওই যে আকাশ আসলো, মনির ভাই ছিল, তোর যে রনি কাকা, আসলাম কাকা, সবাই মিলে ওই যে খাসি কিনছি। খাসি কিনে মনে করো রাত্রে চান রাত্রে বানাই ঠানাই একবারে খাওয়া দাওয়া করি নাই, কিন্তু আগে নামাজ পড়ছি ঈদের নামাজ পড়ে তখন খাসি গোছ ছিল, ওরা অনেক কিছু পাকাইছিল, খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলা গেছি, আবার ঘুরতে গেছিলাম এক জায়গা। তারপর আবার ওই যে বালির ভিতরে এক পদের গাড়ি চালায়, তোমার আমি দেখা পানি, ঠিক আছে, ওই ওই ওটা চালাইছিলাম, ওই ছবি তোমার দেওয়া হয় নাই, দেখা পানি দেখুনি,
তাই তো ঘুরলা ফিরলা, আনন্দ করলা, ছবি তুললা, সেই মজা করলা।
সেই মজা।
আমার মন খারাপ, তুমি বাড়িতে নাই, মনটা আমার খারাপ, আমি ঠিকঠাক মতো কিছুই করলাম না, সেটা তুমি দেখলা না। সারা রাত আমি জায়গা দিছি, আমার ঘুম আসে নাই, আমি ফোন টিপি নাই, মানে আমি বারবার ফোনটা দেখছি যে কই দেখে একটা এস এম এস করে কিনা, একটা ফোন করে কিনা, নিজের একটা ফোন করলে আমি পরে ফোন দেবানি, মানে কোনো ইমোশন নাই আসলে তোমার। ঠিক, তোমার কথা কি কইবা?
বলো তো, শোনো, আমরা হলো বাইরে থাকি, আমরা যদি ছোটখাটো একটু আনন্দ না করি তাহলে মন মেজাজ কি ভালো থাকে বলো?
আর যে বেচারি রেখে গেছো তার মন মেজাজ খুব ভালো থাকে, তাই না?
আর হে বিচারি ধর বাড়িতে মা আছে, বাপ আছে, ভাই বোন, পাড়া প্রতিবেশী, মোটামুটি তো একটু ভালো থাকারই কথা না? একটু তো থাকার কথা, একটু বেশি না, একটু থাকার কথা না?
একটু ভালো থাকায় কি এসে যায়? নতুন একটা ড্রেস পরে নেই, সাজিয়ে নেই, যে নতুন একটা ড্রেস পরে সাজিয়ে গুজে কারে দেখাবো সেই জন্য।
না ভালো হয়েছে, সাজো নাই, যেটাতে ঈদ গেছে গেছি, সমস্যা নাই, ইনশাল্লাহ আবার সামনে ইনশাল্লাহ ভালো কিছু হবে, আল্লাহ ভরসা।
তুমি তোমার ভালোই বাসো না।
হুম, এই বলদ নি, আমি ঘুরতে গেছি, আমি কি একা গেছি বলো? স্বাভাবিক যাইতো, এক জায়গা থাকলে যাইতে হয়, বলা যায় না বলো।
গেছো, তোমার তো আমি কই নাই তুমি ঘুরতে যাও নাই কিছু। তুমি আমার ফোন দিতা, তুমি আমার সময় দিতা, তুমি আমার জিজ্ঞেস করতে আমি ভালো আছি তো।
তোমার তো ফোন দেই না, ওই তখন অনেক লোকজন ছিল, এই কারণে ফোন দেওয়া হয় না, এটা সত্য কথা, এই জন্য আমি সরি। নেক্সট ইনশাল্লাহ এরকম আর হবে না। হবে না বলতে বিষয়টা ওরকম না, মানে একসাথে থাকা হয় না সবসময়, এই কারণে ওই যে গান বাজায় গাড়িতে এটা ওটাই তো শয়তানকে বয়তানকে করা হয় আর কি, ফোন দেওয়া হয় না। মারও তো আমি ফোন দিই নেই, কে রে ফোন দিই নেই তো বাড়িতে।
বুঝতে পারছি। দুই বছর তো আমার ছাড়াই ঈদ করলা, সামনে ঈদে কি পরিকল্পনা আছে?
সেটাই তো আমি একটু আগে বললাম না, সামনে ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো কিছু আশা করতেছে।
আলহামদুলিল্লাহ, সব ঠিক হয়ে যাক, অ্যাটলিস্ট এই দূরত্বটা কেটে যাক, আর কিছু চাই না।
সেটাই সেটাই।
তো তুমি ভালো থেকো, আর মন খারাপ করো না কিছু নেই, আমিও আর মন খারাপ করবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবে কেমন।
ওকে।